আরামবাগের সুজলপুর পীর সাহেব উৎসবের ৯১তম বর্ষে পদার্পণ। মাজারে প্রায় ৩০,০০০ মানুষের ভোগ খাওয়ানোর আয়োজন ছিল। বাবার মাজারে চাদর চড়ানোর মাধ্যমে শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, আরামবাগ পৌরসভার পৌরপিতা সমীর ভান্ডারী, পৌরমাতা শ্রীমতী মমতা মুখার্জি এবং সমস্ত কাউন্সিলর সহ বিশিষ্ট সমাজসেবী এবং ভক্তবৃন্দরা। দেখাবো বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে চান? এছাড়াও যে কোনো রকমের খবরাখবর জানতে যোগাযোগ করুন NEWS অগ্নির দপ্তরে।
সুজলপুরের যে মেলা আপনারা দেখছেন, প্রায় 10-15 হাজার মানুষ দুপুরবেলা প্রসাদ ওরা নিচ্ছে, খিচুড়ি ভোগের প্রসাদ নিচ্ছে। তার সাথে সাথে আমাদের যে পীর সাহেব আছে তাকে চাদর, যে মাজারে চাদর চড়ানো হচ্ছে। প্রতি বছর আসছি, তা পীর বাবার কাছে মাজারে আমরা আবেদন করব যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার উন্নয়ন করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে করছে, আর আমাদের আরামবাগ পৌরসভার আমরা যারা সদস্য সদস্য আছি, আমরা সকলে মিলে আমরা আরামবাগটাকে একটা জায়গায় নিয়ে যাব। তাই এই ওয়ার্ডের আমাদের কাউন্সিলর আছেন, আমাদের 7 নম্বর ওয়ার্ডে আমাদের অপরাজিতা আছে, ও আপনারা দেখবেন যে ও নিজে হাতে প্রসাদ বিতরণ করছে। আমাদের ইয়ে আছে আফরোজ চৌধুরী আছে, বিদ্যুৎ আছে, তারপর আমাদের লিয়াকত থেকে আরম্ভ করে আমাদের যে এই ওয়ার্ডের যিনি সভাপতি আমাদের যে আশরাফুল চৌধুরী থেকে আরম্ভ করে সেই এইখানে যেমন বিদ্যুৎ আছে, যেমন ওই আশরাফুল চৌধুরী আছে, যেমন আমরা আছি, অপরাজিতা আছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই দেখুন সেই একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান আমরা সকলে মিলে একসঙ্গে আমরা আজকে যে পীরের যে মাজারের উৎসব হচ্ছে আমরা সকলে মিলে মিলিত হয়েছি।
হচ্ছে 51 বছর হচ্ছে আমাদের, 91 সাল আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। তো এইরকমটা আমাদের হয় না, আমরা সব ছোটো ইয়ং ছেলেগুলো মিলে একটা উদ্যোগ নিয়েছে যে আমাদের বাবার একটা ভোগের ব্যবস্থা করা হয়। তো আমরা সবাই মিলে খেটে খুটে মোটামুটি আজ এখন পর্যন্ত মোটামুটি 10-15 হাজার লোক খেয়ে নিয়েছে। এখন কত খাবে জানি না, আমাদের সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা রয়েছে, যত আসবে আমরা 4-5টা গ্রামের বলা আছে, যে যা আসবে সে এসে খেয়ে যাবে। তো আমাদের এই খাওয়ানোটা হবে, আমরা একটা এ করেছি যে আনুমানিক 3টে পর্যন্ত আমরা খাওয়াবো, তারপরে আমাদের মেলার উদ্বোধনে আমরা চলে যাব। তো 3টে পর্যন্ত যারা আসছে তাদেরকে সমস্ত লোককে খাইয়ে দেওয়া হবে, মানে কেউ এখানে নিরাশ হয়ে যাবে না।
মেলায় বিশেষ আকর্ষণ কি রয়েছে?
মেলায় বিশেষ আকর্ষণ রয়েছে আমাদের প্রোগ্রাম অনেকগুলো রয়েছে, ভালো ভালো প্রোগ্রাম আছে, সিনেমার আর্টিস্ট থেকে আরম্ভ করে মানে সিরিয়াল থেকে।
এবার আজকে এবার 3টের পরেতে আমাদের মেলাটা উদ্বোধন হবে। উদ্বোধনের পরেতে আমরা কিছু দুঃখ মানুষদেরকে বস্ত্র বিতরণ করব এবং বস্ত্র দেওয়া হবে। এই হচ্ছে আমাদের মেলার।
কদিন ধরে এই মেলা চলে?
মেলাটা আমাদের 5 দিন হবে, 6 দিন, 6 দিন হবে, 6 দিন।
সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বস্ত্রদান থেকে আরম্ভ করে পীরের গান হবে।
সাংস্কৃতিক আর সমস্ত। আজকে পীরের গান হবে 8টা থেকে। আজকে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শেখ লিয়াকত আলী, মেলার সভাপতি।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা সুজলপুর পীর সাহেব, সুজলপুর 7 নম্বর ওয়ার্ড।
আজ আমাদের সুজলপুর পীর সাহেব উৎসবের ৯১তম বর্ষ। আর এই ৯১তম বর্ষের বিশেষ আকর্ষণ হলো বাবার উৎসব উপলক্ষে খিচুড়ি ভোগের আয়োজন করা।
এই যে দাঁড়ান, এটা হয়ে যাক, এটা হয়ে যাক, এটা হয়ে যাক।
তো এই খিচুড়ি ভোগের আয়োজন প্রায় আমাদের খাওয়া দাওয়া শেষের মুখে। আর এখন যেটা হবে ৩টে থেকে যেটা আমাদের শুরু হওয়ার কথা ছিল ৩ ঘটিকায় উদ্বোধনী অনুষ্ঠান। তো এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন আরামবাগ পৌরসভার পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয়, উপস্থিত আছেন আমাদের ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রদ্ধেয় শুকুর আলী মহাশয় এবং উপস্থিত আছেন আমার দিদিসম সম্মানীয়া তৃপ্তি কুণ্ডু রায় মহাশয়া এবং একই সাথে উপস্থিত আছেন আমাদের দাদা অমিত দা এবং উপস্থিত আছেন আমাদের কাকু লিয়াকত কাকু এবং আমাদের আরেক কাকু আছেন মাননীয় লালানজি বাসী মহাশয়, উপস্থিত আছেন আমাদের সীমন্ত দা।
এই ওখানে যা তো দুজন এদিক দিয়ে নেমে যা, এদিক দিয়ে নেমে যা।
এছাড়াও আমাদের মেলা কমিটির যারা সদস্য আছেন তারা উপস্থিত। তাদের ঐকান্তিক প্রচেষ্টায়, তাদের অক্লান্ত পরিশ্রমের ফল এটা। সত্যি খুব ভালো লাগছে। এই উৎসবটা একদম আমাদের প্রাণের উৎসব বলা যেতে পারে। এখানে শুধুমাত্র যে মুসলিম সম্প্রদায়ের মানুষ আসেন তা নয়, এখানে হিন্দু মুসলিম সমন্বয়ে ঘটিত হয় এই উৎসব। আর এই মেলা মানেই কিন্তু মিলন উৎসব। তো আমি বলবো এই মিলন উৎসবে প্রত্যেক গ্রামবাসীকে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। এবং এই উৎসবে, এই অনুষ্ঠানে যে ৬ দিন ব্যাপী যে অনুষ্ঠান চলবে, এই ৬ দিন ব্যাপী অনুষ্ঠানে তাদেরকে আসার জন্য অনুরোধ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা।
আপনার পরিচয়?
আমি ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অপরাজিতা রায়।
দীর্ঘদিন ধরে এই মেলা চলছে। মেলায় আমরা অনেক বছর এসেছি, আজকেও এসেছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব যে শান্তিপূর্ণভাবে যাতে মেলা শেষ হয় সেটা দেখবেন। প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে এই মেলার উৎসব প্রাঙ্গণে আসবেন এবং শান্তভাবে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
হচ্ছে ৯১তম মেলা, এই পীরের মেলা। সেই অপরাজিতা আমাদের রায়, আমাদের ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তারপর বিদ্যুৎ আছে, চিরুদা আছেন এবং আমাদের বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ আছেন। মাননীয় চেয়ারম্যান সাহেব ওনার কাজের জন্য চলে গেলেন, ওনাকে এবং আপনারা যারা বসে আছেন প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে দু এক কথা বলি। এই যে মেলা, এই মেলাতে আমি দীর্ঘদিন আসছি, প্রত্যেক বছরে আসি এবং উন্মুখ হয়ে থাকি বছরের এই দিনটার জন্য যে এই মেলাটা কখন হবে। এত আন্তরিকতার সাথে এরা এই মেলাটা করে এবং এই মেলার যারা উদ্যোক্তা তাদের সাথে সাথে শুধু তো দুজন একজন মাত্র মানুষজন নয়, অনেক মানুষজন এই মেলার সাথে যুক্ত থাকেন।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number 9907364440। Gurukul Public Model School, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস 6 পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা CBSE based integrate e learning English medium school. আপনার সন্তানকে স্কুলে ভর্তি করার জন্য যোগাযোগ করুন খানাকুল ইলেকট্রিক অফিসের পাশে। Phone number 9732753100।